Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো Betnovate N Cream আপনারা কেউ ফর্সা হওয়ার জন্য ব্যবহার করছেন কিনা, বা আপনাদের মুখে যদি ব্রণ হয়ে থাকে এবং ব্রণের পরে যে কালো দাগ হয়ে যায় সেই দাগ দূর করার জন্য ব্যবহার করছেন কিনা, বা এই Betnovate N Cream কী কাজে বা কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এর ব্যবহারের মাত্রা, সাইড এফেক্ট কিছু আছে নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই Betnovate N cream Glaxo company তৈরি করে থাকে এবং এর বর্তমান প্রাইস ষাট টাকার মতো। এই Betnovate N ক্রিমের মধ্যে যে প্রধান দুটি উপাদান রয়েছে সেটি হচ্ছে বেটামেথাসন, যেটি হচ্ছে একটি স্টেরয়েড, আর নিওমাইসিন, যেটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। এই Betnovate N ক্রিমের আসল কাজ কী বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? Betnovate N Cream ত্বকের বিভিন্ন রোগের চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে, যেমন ত্বকের লাল ভাব হওয়া, প্রদাহ হওয়া বা ডার্মাটাইটিসের চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে, বা চুলকানি হওয়া বা ত্বক শুষ্ক হয়ে যাওয়া, একজিমা হলে তারও চিকিৎসা ও তার প্রতিরোধে Betnovate N Cream ব্যবহার করা হয়ে থাকে। আর সিরোসিসের চিকিৎসায়ও এন Betnovate N Cream ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ত্বকের বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন ফুসকুড়ি হওয়া, ত্বকে লাল ভাব হওয়া, ফোলা ভাব হওয়া, চুলকানি হওয়া, এছাড়াও ত্বকের জ্বালা ভাব প্রভৃতি চিকিৎসায় এই Betnovate N Cream ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ত্বকের বিভিন্ন সংক্রমণের চিকিৎসা ও তার প্রতিরোধে এই Betnovate N Cream ব্যবহার করা হয়ে থাকে। এই Betnovate N Cream কিভাবে প্রয়োগ করবেন বা ব্যবহার করবেন কিভাবে? পরিষ্কার ত্বকে এই ক্রিমটি আলতোভাবে প্রয়োগ করতে হবে এবং দিনে এক থেকে দুইবার প্রয়োগ করতে হবে এবং চার সপ্তাহ অবধি ব্যবহার করা যেতে পারে এবং তার উপরে হলে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর মুখ, চোখ বা প্রাইভেট পার্টে আপনারা ব্যবহার করবেন না। আর এই Betnovate N Cream যদি আপনি ফর্সা হওয়ার জন্য বা ব্রণের পরে যে মুখে কালো দাগ হয়ে যায় সেই মুখের কালো দাগ দূরীকরণে যদি ব্যবহার করে থাকেন, তাহলে আপনি এই Betnovate N Cream ব্যবহার না করে যে কোনো হাইড্রোকুইনন টপিক্যাল ক্রিম ব্যবহার করতে পারেন। কারণ এই Betnovate N ক্রিমে স্টেরয়েড থাকায় আপনার মুখের ত্বকে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, যেমন লোমের গ্রোথ হতে পারে, ত্বক পাতলা হয়ে যেতে পারে, ত্বকে লাল ভাব হতে পারে প্রভৃতি সমস্যা হতে পারে। এই Betnovate N ক্রিমের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন আপনি যেই জায়গায় প্রয়োগ করবেন সেই জায়গাটা জ্বলন ভাব হতে পারে, চুলকানি হতে পারে বা সেই ত্বকের জায়গাটা লাল হয়ে যেতে পারে।
আর আপনার যদি গর্ভবতী বা স্তন্যদায়ী মাতা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে এই Betnovate N Cream ব্যবহার করবেন। আর এই ছিল Betnovate N ক্রিমের সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।